ধর্মীয় যে উগ্র মানসিকতার যারা ধর্মীয় গুরু আছে তাদেরকে আশকারা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকে হেল্প হবে বলে এমন অবস্থা করে ফেলেছে যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় বাংলাদেশে পরিণত হচ্ছে। আজকে বাংলাদেশের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তাদের এমন পরিস্থিতি যে সিম্পল লজিক্যাল থিঙ্কিং করার ক্ষমতা পর্যন্ত শেষ হয়ে গেছে। একটা মানুষ, একটা সভ্যতা, একটা সমাজ এগিয়ে যায় হচ্ছে লজিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে। ওদেরকে ধর্মীয় আফিং দিয়ে দিনের পর দিন এইভাবে শুইয়ে রাখা হচ্ছে। দুই জায়গা অর্থাৎ শামশেরগঞ্জ আর আপনার তার সাথে সাথে সুতি, তাদের এমএলএর ভাই গুলি চালাচ্ছে, পুলিশ ওসির ভূমিকা হচ্ছে শূন্য। কিন্তু অ্যাকচুয়ালি তো 22-23 লাখ লোকের সাথে বা ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি হয়েছে। এই 22 লক্ষ 23 লক্ষ ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি, তা থেকে চোখ ঘুরিয়ে দেওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটকে কনসলিডেট করা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজ করাচ্ছেন এবং তার পুলিশ একদম চুপ, একদম চুপ। এবং আজকে আমাদের এই প্রতিবাদ, এই শান্তিপূর্ণ প্রতিবাদ হবে। আমরা বিভিন্ন জায়গায় মানুষকে অনুরোধ করব, হনুমান জয়ন্তীতে যে পতাকা খুলে ফেলা হয়েছিল, ভগবান রামচন্দ্রের ছবি সম্বলিত পতাকা, সেই পতাকা আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন যানবাহনে আমরা বেঁধে দেব। মানুষকে অনুরোধ করব, হাত জোর করে বলবো, এবং আমার বিশ্বাস মানুষ এইভাবেই প্রতিবাদ জানাবে। যারা এই খেলা খেলছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো বাদরগুলো, যাদের মন্ত্রী হওয়ার বিন্দুমাত্র যোগ্যতা নেই, যারা বলছে আগে জেলাগুলোকে টাইট দেবো তারপরে কলকাতাকে টাইট দেবো, আমাদের হাতে একদিন ছেড়ে দিক না, সিদ্দিকুল্লাহ চৌধুরী বাংলাদেশ পালিয়ে যাবে, এমন টাইট দেওয়ার ব্যবস্থা করব। আমি গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশ পালিয়ে যাবে। টাইট দেওয়া শেখাচ্ছে। হিন্দুরা হাজার হাজার বছর ধরে লড়াই করে এখানে আছে, তুমি কে হে টাইট দেওয়ার? তুমি ভয় দেখাচ্ছ। এবং মাননীয় গৃহমন্ত্রীও খুব মাইনিউটলি পুরো বিষয়টি দেখছেন, মাননীয় হোম মিনিস্টার দেখছেন পুরো বিষয়টি। তার অফিসের স্টাফের সাথে আজকে সকালবেলাও আমার কথা হয়েছে। আমরা এই মুহূর্তে জানতে পারছি 14-15 বছরের ছেলেদেরকে যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আবার অশান্ত হয়ে উঠছে ধুলিয়ান আবার। এবং আমার মনে হয় কেন্দ্রীয় হস্তক্ষেপের আমরা পক্ষপাতী নই। বিজেপি কোনো সময় 356, 355, আজ অবধি বিজেপি একবার 356 জারি করেছে, তাও নিজের স্টেটকে ভাঙার জন্য, কোনো বিরোধীদেরকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমরা 356 ব্যবহার করি না, এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত। কিন্তু আমার মনে হচ্ছে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী দিনে এই হিন্দু সমাজকে বাঁচানোর জন্য কেন্দ্রীয় হস্তক্ষেপ হয়তো অবশ্যম্ভাবী হয়ে পড়বে।